সাবধান হতে হবে। একজন নারী, একজন মেয়ে, আল্লাহ রাসূল বলছেন আল মারাতু আওরাতুন, নারী হচ্ছে ঢেকে রাখার বস্তু, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। মেয়ে এভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, বিধান যদি এত কঠিন হয়ে থাকে তাহলে বর্তমানে যারা ইউটিউবে, ফেসবুকে কাপল ব্লগ করছে বা ব্লগ করছে বা কুকিং ব্লগ করছে, তাদের কি হবে? একজন মেয়ে তো সম্পূর্ণ ঢেকে রাখার বস্তু। আপনি অবাক হয়ে যাবেন, এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা এখন নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য ইউটিউব, ফেসবুককে বেছে নিয়েছে। আপনি জানেন বাস্তবতা এত কঠিন যে শত শত মহিলা প্রতিষ্ঠিত হওয়ার জন্য ইউটিউব, ফেসবুককে বেছে নিয়েছে। তারা কি করে? কিছুই করতে হয় না, হাতে একটা মোবাইল থাকলেই হবে, হাতে একটা মোবাইল থাকলে হবে। ওই মোবাইল দিয়ে নিজের ভিডিও করবে, নিজের সাজগুজ ভিডিও করবে, এরপরে ওটাকে ফেসবুকে, ইউটিউবে আপলোড করে দিবে, হাজার হাজার মানুষ ওটাকে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিউজ বাড়বে, ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করবে। বাস, একজন মেয়ে প্রতিষ্ঠিত হয়ে গেল। কিন্তু এই প্রতিষ্ঠিত হওয়া তার জন্য কতটা ক্ষতিকর একজন মেয়ে সেটা বোঝার চেষ্টা করছে না। মা আপনাকে বলে যাই, বোন আপনাকে বলে যাই, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, মনোযোগ সহকারে শুনবেন। এভাবে ইউটিউবে, ফেসবুকে ছবি আপলোড দিয়ে, ভিডিও আপলোড দিয়ে আপনি যেই প্রতিষ্ঠিত হওয়ার কথা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে নোংরামি বলেছেন, সেটাকে বেহায়াপনা বলেছেন, সেটাকে অশ্লীলতা বলেছেন। আপনি এভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন, আপনি এভাবে প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা করছেন। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাআতা তুকবিলু ফি সূরাতিশ শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতিশ শাইতান। একজন নারী শয়তানের আকৃতিতে আসে, শয়তানের আকৃতিতে যায়। তার মানে আপনি আসবেন তখনও শয়তান আপনাকে পরপুরুষের কাছে আকর্ষণীয় করে তুলবে, আপনি যাবেন তখনও শয়তান আপনাকে আকর্ষণীয় করে পরপুরুষের সামনে তুলে ধরবে। আর আপনি মানুষকে দেখানোর জন্য আপনি নিজের সৌন্দর্যকে বিক্রি করছেন। আপনি কি এত সস্তা হয়ে গেলেন? আপনি এত সস্তা নিজেকে মনে করে নিচ্ছেন, অথচ আপনি হচ্ছেন মা, আপনার পায়ের নিচে আপনার সন্তানের বেহেশত। এখন মা যদি এরকম হয় তাহলে তার পায়ের নিচে কি সন্তানের বেহেশত থাকতে পারে? কখনো সম্ভব নয়।
কখনোই সম্ভব না। এভাবে Vlog করা, এভাবে ভিডিও করা ইসলামে এটা জায়েজ নয়। ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে। একজন মেয়ে এভাবে তার সৌন্দর্যকে বিক্রি করতে পারবে না। একজন মেয়ে সাজগোজ করবে, কিন্তু তার সাজগোজ হতে হবে শুধুমাত্র তার স্বামীর জন্য। এভাবে পাবলিকের জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করছেন আর বলছেন আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আপনার এই চিন্তাটাই ভুল। আপনি বলছেন যে আচ্ছা ঠিক আছে হুজুর, চেহারা দেখাবো না, চেহারা দেখাবো না, এমনি ভিডিও করব, সেখানে আমি কি কি করলাম সেগুলোকে আমি বলবো মানুষের সামনে। তার মানে আপনি এবার চেহারা না দেখিয়ে আপনার কণ্ঠটাকে ব্যবহার করতে যাচ্ছেন। আচ্ছা দেখেন তো, আপনি যদি এভাবে কণ্ঠ ব্যবহার করেন, ইসলাম কি সেটাকে জায়েজ করেছে? আপনি সূরা আল আহজাবের 32 নম্বর আয়াত খুলে দেখুন। সূরা আল আহজাব আয়াত নম্বর 32, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালা তাখযানা বিল কাওলি, শোনো, পুরুষদের সামনে আকর্ষণীয় ভাষায় আকর্ষণীয় কণ্ঠে তোমরা কথা বলবে না। আপনি মা, আপনি সম্মানিত জাতি, আপনার সম্মান রয়েছে। আপনি এবার ভিডিওতে আওয়াজ দিচ্ছেন, আপনি এবার ভিডিওতে কথা বলছেন, একেবারেই আবেদনময়ী কণ্ঠে, একেবারে আবেগী কণ্ঠে। আপনার কণ্ঠ শুনে, আপনার কণ্ঠ, আপনার আওয়াজ শুনে শত শত পুরুষ আপনার উপরে ক্রাশ খেয়ে বসে আছে, শত শত পুরুষ আপনার উপরে পাগল হয়ে বসে আছে। আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন যার কারণে আপনাকে সাবধান করে দিয়েছেন, শোনো, ফালা তাখজানা বিল কাওলি, খবরদার আকর্ষণীয় কণ্ঠে, আবেদনময়ী কণ্ঠে পুরুষদের সাথে কথা বলবে না। একজন নারীর কণ্ঠস্বর হতে হবে কর্কশ, একজন নারীর কণ্ঠস্বর হতে হবে কর্কশ। এমন ভাবে আপনি একজন পরপুরুষের সাথে কথা বলবেন যেন ওই পরপুরুষ আপনার ব্যাপারে কোনো মন্তব্য করতে না পারে। আপনি যদি তার সাথে মনে করেন আপনি পর্দার মধ্যে আছেন, মনে করেন আপনি পর্দার মধ্যে আছেন, তারপরে আপনি তার সাথে কথা বলছেন, এমন ভাবে কথা বলছেন পুরুষ আপনার কণ্ঠ শুনেই আপনাকে চিন্তা করছে যে মেয়ের কণ্ঠ এত সুন্দর, না জানি মেয়েটা কত সুন্দর। এটা হতে পারে। আপনি যখন একজন পুরুষের সামনে এভাবে কথা বলবেন, তখন ওই পুরুষ আপনার ব্যাপারে এরকমই চিন্তা করবে, এরকমই মন্তব্য করবে। আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, এই চিন্তা আপনার মধ্যে আসলো কিভাবে? একজন নারীকে প্রতিষ্ঠিত হতে হবে কিসের জন্য? যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন, আল্লাহ ওই নারীর দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না কিয়ামতের মাঠে যেই মেয়ে লা তাশকুরু লিজাওজিহা, যেই নারী, যেই মেয়ে তার স্বামীর শুকরিয়া করে না, যে আমার স্বামী আমার জন্য এত কষ্ট করছে, এত সুন্দরভাবে আমাদের সংসার চালাচ্ছে, যে মেয়ে স্বামীর জন্য না শুকর, ওই মেয়ের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহিয়া লা তাস্তাগনি আনহু, এই নারী তার স্বামীকে নিজের জন্য যথেষ্ট মনে করে না। যেই নারীরা চিন্তা করছে, যেই নারীরা বিবেচনা করছে যে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, তার মানে সে তার স্বামীকে নিজের জন্য যথেষ্ট মনে করছে না, সে তার স্বামীকে নিজের জন্য পরিপূর্ণ মনে করছে না, যার কারণে সে এখন নিজে প্রতিষ্ঠিত হওয়ার রাস্তায় নেমে গেছে। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য সবচাইতে সহজ এবং সবচাইতে নোংরা, বেহায়াপনা, অশ্লীলতাপূর্ণ রাস্তাই হচ্ছে এই ফেসবুক আর ইউটিউব। আপনি আপনার কাছে খারাপ লাগলেও এটাই সত্যি, আপনার কাছে তিতা লাগলেও এটাই সত্যি। একজন মেয়ে কখনো এভাবে চলাফেরা করতে পারে না, এভাবে ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারে না। আপনি বলছেন আমি বোরখা পরে, আমি হিজাব পরে তারপরে আমি ভিডিও করব, ওইটাও হারাম, ওইটাও হারাম। আপনি যদি মনে করেন আমি সারাদিন পর্দার মধ্যে থেকে কোরআন তেলাওয়াত করে আমি ভিডিও করব, ভিডিও করে আপলোড করব আর ওখান থেকে ইনকাম করব, আচ্ছা ফেসবুক ইউটিউব থেকে যেই অর্থটা, যেই টাকাটা আপনাকে দেওয়া হয় সেটা কিন্তু আপনার কন্টেন্টের উপরে দেওয়া হয় না, আপনি কি কাজ করছেন সেটার উপরে দেওয়া হয় না। দেওয়া হয় কিসের ভিত্তিতে? আপনি ভিডিও করছেন, নিয়মিত আপনি ভিডিও আপলোড করছেন, নিয়মিত ছবি আপলোড করছেন, এরপরে আপনার এই ভিডিও, আপনার এই ছবি অনেক মানুষ দেখছে। এই ফেসবুক ইউটিউব এরা আপনার উপরে নজর রাখছে যে আপনার ভিউজ কতজন মানুষ আপনার ফলোয়ার্স। এরা তখন যখন দেখবে যে আপনার ফলোয়ার্স, আপনার ভিউয়ার্স অনেক বেশি, তখন তারা আপনার ভিডিওতে, আপনার ছবিতে এবার অ্যাড লাগাবে, অ্যাড, বিভিন্ন প্রকারের অ্যাড। এই অ্যাডের উপর ভিত্তি করে আপনি টাকা পান। তো এই অ্যাড বিক্রি করে টাকা অর্জন করা, টাকা উপার্জন করা, এটা হালাল হয় কিভাবে? এটা হালাল হয় কিভাবে? ওই অ্যাডের মধ্যে অ্যালকোহলের অ্যাড আছে, ওই অ্যাডের মধ্যে আপনি দেখেন নারীরা নিজেদেরকে এত সস্তা করেছে যে একটা হারপিক টয়লেট পরিষ্কার করার জিনিসের অ্যাডও ওই মেয়েদেরকে দিয়েই হচ্ছে। তো এই যে এই সমস্ত বেহায়া লজ্জাহীন নির্লজ্জ মেয়েদেরকে দিয়ে অ্যাড করে ওই অ্যাড আপনার ভিডিওতে দেখিয়ে টাকা ইনকাম করাচ্ছেন বা টাকা ইনকাম আপনি করছেন, এই ইনকামটা আপনার জন্য হারাম। মা, আপনাকে আমি বলে যাই, এই আওয়াজ যতদূর যাচ্ছে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিজেকে এতটা সস্তা মনে করিয়েন না। আপনি মনে রাখবেন আপনি একজন মা, আপনার সম্মান, আপনার মর্যাদা অনেক উঁচুতে রয়েছে। আপনি নিজেকে এত সস্তা মনে করিয়েন না, আপনি নিজেকে এত নিচে নামিয়েন না। আপনি খেয়াল করে দেখেন আপনার সম্মানটা আছে কোথায়। আপনি ওই টয়লেট পরিষ্কার করার জিনিস হারপিকের অ্যাডভার্টাইজও আপনি, আবার এই কাপড় চোপড় ওগুলোর অ্যাডভার্টাইজও আপনি। তা আপনি ওগুলোতে গেলেন কিসের জন্য? আপনি আপনাকে এত নিচে নামালেন কিসের জন্য? সম্মানিত উপস্থিতি, বলছিলাম এভাবে ফেসবুকে ভিডিও আপলোড করা, এভাবে ফেসবুকে ব্লগ করা, কাপড় ব্লগ করা, এটা সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। এটা করা যাবে না। এখান থেকে যদি আপনি একটা পয়সা উপার্জন করেন, এই পয়সার খাবার খেয়ে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। অনেকেই আবার উদাহরণ দিচ্ছে, অনেকেই আবার বুঝ দিচ্ছে, হুজুর এখান থেকে যা ইনকাম হবে এক টাকাও নিজের জন্য খরচ করব না, সব আল্লাহ রাস্তায় দান করব। আপনি পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ অপবিত্র জিনিসকে গ্রহণ করেন না। তার মানে আপনার এই টাকা যেটা আপনি বলছেন যে আল্লাহ রাস্তায় দান করে দেব, ওটা তো এসেছে হারাম ভাবে, ওটা তো এসেছে হারাম ভাবে, ওটা আপনি দান করলে আপনি সওয়াব পাবেন, এটা ভাবলেন কিভাবে? এরপরে আপনাকে আরো সতর্ক করে যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন মানুষকে সামনে আগাতে দেওয়া হবে না, পিছাতে দেওয়া হবে না। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে তার সম্পদ সে কোন পথে উপার্জন করেছে, কোন রাস্তায় ব্যয় করেছে। আপনার কত টাকা আপনি ইনকাম করছেন, প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। তো ওই হিসাবটা পুরুষ দিক, আপনি মেয়ে মানুষ, আপনি ওই হিসাবের মধ্যে যাচ্ছেন কেন? আপনার পুরুষ, আপনার স্বামী আপনাকে যেভাবে রাখবে আপনি সেভাবেই আলহামদুলিল্লাহ পড়ে সেটাকেই গ্রহণ করুন, হিসাবও কম, সহজে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। আপনাকে নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, এই চিন্তা আপনার মাথার মধ্যে আসলো কিভাবে? এই চিন্তা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নারীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না যেই নারী তার স্বামীর শুকরিয়া করে না, যেই নারী তার স্বামীকে নিজের জন্য যথেষ্ট মনে করে না। অর্থাৎ যে নারী নিজে প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা করে ওই নারীর দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তার মানে ওই নারী জাহান্নামী।
খবরদার, এত কঠিন রাস্তায় আপনি যাবেন না। সম্মানিত উপস্থিতি, যারা আমার সামনে বসে আছেন, আপনাদেরকে বলছি শুনেন, খবরদার দাইয়ুস হয়েন না। দাইয়ুস কারা? যে তার স্ত্রী, যে তার মেয়ে, যে তার মা, যে তার বোনের নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা দেখবে কিন্তু প্রতিবাদ করবে না, বাধা দিবে না, সেই হচ্ছে দাইয়ুস। আপনার বাড়ির মহিলা যদি এভাবে বেপরদায় চলাফেরা করে তাহলে আপনি দাইয়ুস। আপনি যদি বাধা না দেন আপনি দাইয়ুস। আপনাকে বাধা দিতে হবে, আপনার পরিবারকে পূর্ণ পর্দার আওতায় নিয়ে আসতে হবে, এটাই আপনার জন্য জরুরি। মা, আপনাকে বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি মেয়ে, তুমি নারী, তুমি বাড়ির মধ্যে অবস্থান করবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো রাস্তাঘাটে বাজারে তুমি ঘুরে বেড়াতে পারবে না।